হচ্ছে কাঠের তৈরি একটি মুরগির কুটি। এই টি টেবিলগুলোর দাম কেমন?
টি টেবিলগুলো 500 টাকা।
টেবিল, এই যেখানে ড্রয়ার আছে। ভাই এই টেবিলটার দাম কেমন ভাই?
ওই টেবিলটা 600 টাকা ভাইয়া।
এখানে তো দেখছি একটি খাট রয়েছে, চকি। এখানে একটি দরজা দেখতে পাচ্ছি, এই যে একটি দরজা। অলরেডি একজন একটি খাট কিনেছে, নিয়ে যাচ্ছে। এই যে এখানে চেয়ার রয়েছে, চেয়ার। সুন্দর একটি কবিতরের কুটি নেওয়া লাগবে বলছে, দেখছেন। এই খাটটি কিনলেন?
হ্যাঁ,
কয় টাকা দিয়ে কিনলেন?
1500।
এটা হচ্ছে ব্রয়লারের ঘর, ব্রয়লারের ঘর। এই যে এটা 800 টাকায় কবিতরের খোপ,
ওইটাতে আলনা তৈরি হয়। 20% ডিসকাউন্ট আমরা দিতে পারব।
20%। ওয়াও, দর্শকদের জন্য এটাই কিন্তু সব থেকে বড় উপহার।
মুরগির কুটি পাবেন, ভালো মানের চৌকি পাবেন, টেবিল পাবেন, আলনা পাবেন, দরজা পাবেন, চেয়ার পাবেন, টি টেবিল পাবেন, বেঞ্চি পাবেন, জানালা পাবেন, সর্বপ্রকারের জিনিসগুলো এখানে পাবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ফার্নিচারের হাট এবং ফার্নিচারের দাম সম্পর্কে ধারণা দেব। এই হাটটি কুষ্টিয়া জেলার মিরপুরে প্রতি মঙ্গলবারে বসে। এখানে খুবই কম দামে এ সকল আসবাবপত্র বিক্রয় করে। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তারা ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির কুটি। প্রথমে আমি আপনাদেরকে মুরগির কুটি দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে মুরগির কুটি। এটা হচ্ছে দুই তলা বিশিষ্ট, একতলা আর এই যে একতলা, মোট দুই তলা বিশিষ্ট। এটা হচ্ছে টিনের তৈরি, দেখতে পাচ্ছেন। তো এই মুরগির কুটিরটার দাম কেমন কি আমি জানার চেষ্টা করব। ভাই, এই মুরগির কুটির দামটা কেমন যদি একটু বলতেন।
ভাই এখন এই মুরগির কুটি যদি কেউ নেয় তার কাস্টমারের জন্য দাম থাকবে সর্বনিম্ন 3500 টাকা।
3500 টাকা, দুই তলা বিশিষ্ট।
জি, দুই তলা বিশিষ্ট।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এখানে একটি মুরগির কুটি টিনের যেটা, আর এখানে কিন্তু একটি কাঠের তৈরিও কিন্তু মুরগির কুটি। এই যে এটা হচ্ছে কাঠের তৈরি, দেখুন এটা হচ্ছে কাঠের তৈরি একটি মুরগির কুটি। এই যে দেখুন ভাই, এই কুটিটার দাম কেমন ভাই?
এই কুটিটা 1000 টাকা।
1000 টাকা। এটা তো দুই তলা বা তিন তলা না, এটা একতলা,
না, এটা হ্যাঁ একতলায়, কিন্তু মাঝে দুইটা রুম আছে,
মাঝে দুইটা রুম আছে। দেখি একটু কাছ থেকে একটু ভালো করে দেখানো যায় কিনা। ও আচ্ছা, এই পাশে আছে দরজা রয়েছে, তাই তো?
দরজা, হ্যাঁ দুই মাঝে পার্টিশন,
ও আচ্ছা আচ্ছা, মানে দুই রুম বিশিষ্ট এটা টি টেবিল রয়েছে।
দুই রুম।
এই টি টেবিলগুলোর দাম কেমন?
টি টেবিলগুলো 500 টাকা।
500 টাকায়। দেখছেন, 500 টাকায় কিন্তু আপনারা কিন্তু টি টেবিল একটি পাই যাবেন। এই যে দেখুন, এই হাটটি হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মিরপুর পৌরসভার সব থেকে বড় হাট। মঙ্গলবারে এই হাটটি বসে। আর আপনারা দেখুন একটি এখানে বড় টেবিল, কিন্তু দেখুন যে এই ফার্নিচারের হাটে কত কম দামে কম দামে জিনিসপাতি বিক্রয় করে। এই যে দেখুন, অসাধারণ কিন্তু একটি টেবিল। এই যে এখানে ড্রয়ার আছে। ভাই, এই টেবিলটার দাম কেমন ভাই?
ওই টেবিলটা 600 টাকা ভাইয়া, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা দিয়ে বিক্রয় করছে একটি টেবিল, দেখতে পাচ্ছেন। এখানে তো দেখছি একটি খাট রয়েছে, চকি। ভাই, এই চকিটা তো দেখতে খুবই সুন্দর লাগছে। ভাই, এই চকিটার দাম কেমন?
1200 টাকা।
1200 টাকায় একটি চকিও হয়ে যাবে। দেখুন কি সুন্দর একটি চকি, দুইজন থেকে তিনজন শোয়া যাবে কিন্তু এই চকিটার উপরে। এখানে একটি দরজা দেখতে পাচ্ছি, এই যে একটি দরজা। ভাই, এই দরজাটার দাম কেমন ভাই?
দরজাটার দাম পড়বে 1800 টাকা ভাইয়া।
1800 টাকায় একটি দরজা হয়ে যাবে। ভাই, এই দরজাগুলো কি কাঠের ভাই?
মেহগনি কাঠ।
মেহগুনি কাঠের। মেহগুনি কাঠের। হাট বলে তাই বলে কুমা কাঠ, এগুলো কিন্তু আপনারা কখনোই মনে করবেন না, এগুলো ভালো মানের কাঠ।
না না, এটা ভালো মানের কাঠ।
আমি আরো কিছু দেখি পাই নাকি আপনাদেরকে দেখানোর জন্য। অলরেডি একজন একটি খাট কিনেছে, নিয়ে যাচ্ছে। আমি সামনের দিকে আগাবো, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এই যে এখানে চেয়ার রয়েছে, চেয়ার, এই যে এটা হচ্ছে চেয়ার। আমি সামনের দিকে আগাবো এবং আরো অনেকগুলো দেখানোর চেষ্টা করব। এটা একটা ডিজাইন মনে হচ্ছে কবিতরের খোপ। এই যে এটা কবিতরের খোপ। এই যে ভাই, এই কবিতরের খোপটার দাম কয় টাকা ভাই?
1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকায়।
জি, মাত্র 1600 টাকা।
ভাই, এর ভেতর খোপ কয়টা আছে ভাই?
20 খোপ।
20 খান খোপ আছে।
জি জি।
ওয়াও, এই কবিতরের কুটি তো নিজে হাতে তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু আপনি তো খুবই কম দামে বিক্রয় করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, সুন্দর একটি কবিতরের কুটি নেওয়া লাগবে বলছে। দেখছেন, দেখুন যে কেনছে, এই যে একজন মনে হচ্ছে কিনে নিয়ে যাচ্ছে একটা খাট, মনে হচ্ছে এটা, তাই তো দেখছি। কে কিনলো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই খাটটি কিনলেন? কয় টাকা দিয়ে কিনলেন?
1500।
1500 টাকায়।
দেশে সস্তা খাট।
মাত্র 1500 টাকা দিয়ে একটি খাট কিনেছে। এই যে দেখুন, অসাধারণ একটি খাট। এই খাটটি এখন নিয়ে যাবে, উপহার হিসেবে কাউকে দিতেও পারে। দেখুন যে কি সুন্দর একটি বিশাল খাট কিন্তু।
সুন্দর, এটা হচ্ছে বয়লারের ঘর, বয়লারের ঘর। এই যে এটা, এই বয়লারের ঘরটা কয় টাকা ভাই?
মাত্র 1500 ভাই।
1500 টাকা। সুন্দর। এখানে টেবিল রয়েছে, এখানে কবিতরের খোপ রয়েছে, এই যে আরো একটি।
আর একটা।
এগুলোর দাম মনে হচ্ছে কম। এই যে এই কুটিগুলো 800 টাকায় কবিতরের খোপ। এখানে কয়টা খোপ আছে ভাই? 10টা খোপ। আর নিচেরটা হচ্ছে 20টা। তো এর নিচেরটা তো দাম বেশি, কত? 2500 টাকা। 2500 টাকায় এই যে এই নিচেরটা কয়টা খোপ আছে? 20টা। 20টা খোপ, 20টা খোপ রয়েছে। এই যে দেখুন চলে গেল কিন্তু একটি খাট। এখানে আরো অনেক কিছু রয়েছে। হাটটি তো বিশাল বড়, মঙ্গলবারের হাট। এই হাটটি মিরপুরের হচ্ছে সব থেকে বড় হাট। এই কারণেই এই হাটে প্রচুর জিনিসপাতি ওঠে। এই হাটে শুধুমাত্র যে ফার্নিচার তাও না, কিন্তু আমি যেই জায়গাটির ভিডিও করছি এটা হচ্ছে মঙ্গলবারের যে হাট বসে সেই হাটের ভিতরেই এই যে শৌখিন ফার্নিচার মিরপুর কুষ্টিয়া, তার মোবাইল নাম্বারও কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই মোবাইল নম্বরে যোগাযোগ করে এই সকল আসবাবপত্রগুলো কিন্তু কিনতে পারেন। এই যে দেখুন, আরও এখানে মনে হচ্ছে সরাসরি নিজেরাই তৈরি করে করে বিক্রয় করছে। অনেক কাঠ এখানে তো মনে হচ্ছে ভাই সব দামি দামি কাঠ।
জি, সবই মেহগনি, ভালো ভালো মানে কাঠের।
ও আচ্ছা, আর এই যে এটা হচ্ছে আলনা তৈরি করবেন না, এটা দিয়ে
জি, ওটা দিয়ে আলনা তৈরি হয়।
নিজেরা নিজেরাই তৈরি করছে এবং নিজেরা নিজেরাই বিক্রয় করছে। তার মানে এই পণ্যগুলো কিন্তু তারা বাইরের থেকে কিনে নিয়ে কিন্তু বিক্রয় করছেন, এরা নিজেরাই তৈরি করে বিক্রয় করছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, যেহেতু শেয়ার করলে অন্যান্য জন কিন্তু জানতে পারবে যে আসলে আমাদের মিরপুর যেই হাট বসে প্রতি মঙ্গলবার, এই মঙ্গলবারের হাটে কিন্তু এই সকল আসবাবপত্রগুলো বিক্রয় করা হয় খুবই কম দামে, সাশ্রয় দামে। এগুলো আপনারা বাসা বাড়িতে যদি মিস্ত্রি খরচ করে বানান কিন্তু আপনাদের খরচ কিন্তু অতিরিক্ত হয়ে যাবে। এই যে দেখুন অনেকগুলো। আসসালামু আলাইকুম ভাই, যদি আপনি বলতেন যে এই হাটটা প্রতি মঙ্গলবারে বসে, আচ্ছা মঙ্গলবার ব্যতীত কি আপনাদের কাছে এই সকল আসবাবপত্র কিনতে আসলে পাবে?
ওয়ালাইকুম আসসালাম। প্রতি মঙ্গলবারে বসে। অবশ্যই প্রতিদিন সপ্তাহে 7 দিনই আমাদের এই দোকান শৌখিন ফার্নিচার, এখানে প্রতিদিন নিয়তই পাওয়া যাবে মাল।
আচ্ছা, তার মানে সপ্তাহে 7 দিনই পাওয়া যাবে। আর হাটের দিন তো বেচা কিনা বেশি হয়, অতিরিক্ত বেশি হয়।
7 দিনই পাওয়া যাবে, বেশি হবে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ ক্রেতা আসে।
আচ্ছা আচ্ছা, এই পণ্যগুলো তো আমরা যে দামগুলো জানতে পারলাম আপনাদের কাছ থেকে, এই জায়গার থেকে, তারা বিভিন্ন রকম দাম তো জানালো, তো ওই দাম ছাড়াও তো হয়তো একটু কম আছে।
জি জি জি, একটু কম আছে হচ্ছে, কারণ ভালো মানের মাল নিলে একটু বেশিও পড়ে।
আচ্ছা, একটু
যে এক একজন এক এক রকমের রুচি চাহিদা, সেই মোতাবেক যে যেরকম মাল নেবে সেরকম মোতাবেক আরও একটু কমেও পাবে। যদি সেরকম মাল হলে পরে 20% ডিসকাউন্ট আমরা দিতে পারবো।
20%, ওয়াও, দর্শকদের জন্য এটাই কিন্তু সব থেকে বড় উপহার। 20% কিন্তু ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনাদের কাছে দিবে যারা এই ভিডিও দেখে এখানে আসবে। যে আপনাদের এখানে কি কি ফার্নিচারের ভিতর কি কি পাওয়া যায় মুরগির কুটি সহকারে?
মুরগির কুটি পাবেন, ভালো মানের চৌকি পাবেন, টেবিল পাবেন, আলনা পাবেন, দরজা পাবেন, চেয়ার পাবেন, টি টেবিল পাবেন, বেঞ্চি পাবেন, জানালা পাবেন।
আচ্ছা
মানে অলরেডি আমাদের এখানে ছোট বড় মুরগির কুটি সহ সব রকমের কাঠের ফার্নিচার পাবেন, কবিতরের কুটি সহ সর্বপ্রকারের জিনিসগুলো এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখলাম শৌখিন ফার্নিচার, যে নাম্বারে নাম্বারে কল করেও যোগাযোগ করে আসতে পারে, তাই না?
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখানকার যে হাটের পরিচালনা করছে, অর্থাৎ এই কাঠের এই জিনিসপাতিগুলো যে বিক্রয় করছে, আমি তার সঙ্গে কথা বললাম। সে কিন্তু 20% ডিসকাউন্ট দিতে চাইছে যদি আপনারা কেউ এখান থেকে সরাসরি কিনতে আসেন এবং এই ভিডিও দেখে আসেন, তাদের কাছ থেকে কিন্তু কম দামে বিক্রয় করবে। আপনারা এখানে এসে বলে নিতে পারেন। তারপরে এমনিতেও আপনারা এখান থেকে সরাসরি দাম দর করেও জিনিসপাতি কিনতে পারেন। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, বেশি আর লং করব না। আপনারা একটু ভালো করে দেখুন। আমি চারিদিকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে একবারে দেখাচ্ছি, দেখাই শেষ করবো ভিডিওটি। আপনারা দেখুন, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর পশু হাট, মঙ্গলবারের হাট। এখানে শুধু আসবাবপত্র না, এখানে ছাগল, গরু, মহিষ, কাঁচা কাঁচা তরকারি পাতি ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিসপাতি কিন্তু এই হাটে রয়েছে। প্যান্ট, শার্ট, গেঞ্জি, অন্যান্য ভিডিওতে আপনাদেরকে সেগুলোও কিন্তু তুলে ধরবো আশা করি। তো আজকের মতো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।